আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের কাছে অনেক ফ্যানের কালেকশন আসছে, নতুন নতুন অনেক মডেল। তো আমরা কিছু ফ্যান আপনাদেরকে খুলে দেখাবো এবং প্রাইস গুলো দিব। তো আপনারা দেখবেন আমাদের কাছে অনেকগুলো ফ্যান আছে এবং ভালো প্রাইজে দিব। তো আপনাদের যদি কারো লাগে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে একটা Akij fan আসছে, দেখেন এই আকিজ ফ্যানটা অনেক সুন্দর কোয়ালিটি এবং অনেক ভালো বাতাস। যারা ভালো বাতাস খোঁজেন তারা এই আকিজ ফ্যানটা কিনবেন। তো আকিজ গ্রুপ অফ কোম্পানির নতুন আসছে ইলেকট্রিক জগতে আকিজের ফ্যান, আকিজের লাইট। তো আকিজ ফ্যানটা একটু খুলে দেখাই আপনাদের, আকিজ ফ্যানটা কেমন আপনারা দেখেন। আর আমরা ভালো প্রাইস দিব আপনাদের, যেটা অন্য কোথাও কোনো দোকানে পাবেন না, পাইকারি দরে দিব। যদি এক পিসও কেউ ফ্যান নেন তাহলে আমরা পাইকারি রেটে দিব আপনাদেরকে সিলিং ফ্যান। যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা সবচেয়ে ভালো রেটে দিব এবং ভালো ভালো ফ্যান দিব ইনশাআল্লাহ। তো এই আকিজ ফ্যানটা একটু দেখেন আপনারা, এটা খুবই সুন্দর করছে, যেটা কিনা আপনার এটা পাকিস্তানি ফ্যানের মতো খুবই ভালো এবং অনেক ওয়েট। আর এটার ব্লেড গুলাও খুব ভালো স্মুথ, দেখেন কোনো শব্দ হবে না, একদম স্মুথ ঘুরবে, যেটা অন্য কোনো মডেলেই পাবেন না এই আকিজ মডেল। আর এটা হচ্ছে সাত বছরের গ্যারান্টি কার্ড, সাত বছরের একদিন আগে নষ্ট হলে নতুন আরেকটা পাবেন। যদি কোনো সমস্যা হয়, শব্দ হয় বা কোনো রকম ডিস্টার্ব করে, নতুন আরেকটা নিয়ে যাবেন, সাত বছরের গ্যারান্টি সহ। আর এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র তেত্রিশশো টাকা। আপনি যে কোনো দোকানে কিনতে গেলে পাবেন চার হাজার টাকা অথবা চার হাজার দুইশো টাকা নিবে। আমরা একদম পাইকারি রেটে সরাসরি কারখানা থেকে নিয়ে আসছি, তাই আমরা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। আমরা আরো অনেকগুলো ফ্যান দেখাবো আপনাদেরকে, আরো মডেল দেখাবো, যদি কারো কম প্রাইজে লাগে বা বেশি প্রাইজে লাগে সেটাও দেখাবো। আর এটা হচ্ছে আকিজের ব্লেড গুলো, এই ব্লেড গুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের ব্লেড, দেখেন এটা অ্যালুমিনিয়াম ব্লেড। তো ব্লেড গুলো অনেক সুন্দর কার্ভ ব্লেড, যেটা আপনার অন্যান্য ফ্যানের তুলনায় বাতাসটা অনেক বেশি হবে। দেখেন এই যে অ্যালুমিনিয়াম ব্লেড, এই অ্যালুমিনিয়াম ব্লেডটা হচ্ছে এটা একটু বাঁকা, যার কারণে বাতাসটা অনেক বেশি হবে। আর এছাড়াও আপনাদের যদি আরো কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট লাগে তাহলে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কাশ্মীর গোল্ড একটা মডেল আসছে, দেখেন এটা হচ্ছে ফোর ব্লেডের, অনেক সুন্দর করছে কাশ্মীর গোল্ড মডেল। এই কাশ্মীর গোল্ড মডেলটা হচ্ছে ফোর ব্লেড, ফোর ব্লেডে আপনার বাতাসটা আরো বেশি হবে। যদি কেউ আরো বেশি বাতাস চান তাহলে কাশ্মীর গোল্ড ফোর ব্লেড নিতে পারেন। এই ফোর ব্লেডটা আমি একটু দেখাই খুলা কেমন। তো এই কাশ্মীর গোল্ডটা অনেক সুন্দর, বাসায় যদি ড্রয়িং রুমে লাগান, অনেকে সুন্দর ফ্যান চান, ডিজাইন ফ্যান চান, তাদের তাদের জন্য এটা কাশ্মীর গোল্ড মডেল। এই কাশ্মীর গোল্ড মডেলটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন বিশেষ করে অনেকে বাসায় ড্রয়িং রুমে বেডরুমে লাগাতে পারেন কাশ্মীর গোল্ড। এটা হচ্ছে ফোর ব্লেড, দেখেন এক দুই তিন চার, ফোর ব্লেড, পাখাগুলো ডিজাইন করা, অনেক সুন্দর ফ্যান, অনেক বাতাস, স্মুথ ঘুরবে একদম, কোনো শব্দ হবে না। ভালো মানের ফ্যান নিলে নিতে পারেন। আর আমি কিছু কম দামি প্রোডাক্টের মধ্যে দেখাই, অনেকের বাজেট কম, যে ভাই আমি একটু কম প্রাইজে নিব বা ব্যাচেলার মানুষ, তো তাদের জন্য আমরা নিয়ে আসছি থাই প্লাস। দেখেন এই থাই, অনেক ভাইরা, আমার ব্যাচেলার ভাইরা অনেক কম প্রাইজে ফ্যান চায়, তো কম প্রাইজের মধ্যে মাত্র দিব আমরা সতেরোশো টাকায় সিলিকা ব্র্যান্ডের ফ্যান। এটাও আপনি তিন বছরের গ্যারান্টি পাবেন, ভালো বাতাস হবে, টিকসই হবে। এটাও খুব সুন্দর। অনেকের বাজেট কম, সে কম বাজেট হলে আপনারা এই ফ্যানটা নিতে পারেন সিলিকা ব্র্যান্ডের। এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা। ডিজাইনটা একটু খুলে দেখাই, আপনারা দেখেন। আর এটার ব্লেডটা হচ্ছে খুব সুন্দর, অফ হোয়াইট কালার, আর বডিটা হচ্ছে একটু গোল্ডেন কালার, খুবই সুন্দর। তো দেখেন, এটাও নিতে পারেন মাত্র সতেরোশো টাকা। এই ফ্যানটা নিতে পারেন মাত্র সতেরোশো টাকা, ছাপ্পান্ন সাইজ। একটু একটু ঘুরায় দেখাই, দেখেন কোনো শব্দ হবে না, একদম স্মুথলি ঘুরবে। আর এছাড়াও যদি আরো ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট লাগে, আমাদের কাছে আরো একটা নতুন প্রোডাক্ট আসছে দেখেন, এটা হচ্ছে এসকিউ ব্র্যান্ডের sq fan premium. অনেকে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, তাদের জন্য এটা। এই প্রিমিয়াম ফ্যানটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায় পাবেন, যেটা কোথাও পাবেন না। এটা সাত বছরের গ্যারান্টি সহ, এসকিউ প্রিমিয়াম কোম্পানির সাত বছরের গ্যারান্টি কার্ড সহ। এই ফ্যানটা একটু খুলে দেখাই আপনাদেরকে। তো আমাদের চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি অন্য কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে বা কোনো প্রাইস জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দিব। এটাও খুব ভালো করছে দেখেন, প্রাইম একদম খুব সুন্দর, এসকিউ প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো করছে, স্মুথ ঘুরবে একদম, ঠান্ডা বাতাস দিব, অ্যালুমিনিয়াম প্লেট। এছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। তো অনেকে চান যেমন Nissan fan, Shizuka fan, Kashmir fan, Punjab fan, তারপরে আপনার Thai plus, TVS plus, Shizuka, সব ধরনের প্রোডাক্ট আছে। আমি আরো একটা প্রোডাক্ট খুলে দেখাই। এই ফ্যানটা নিতে পারেন, নতুন আসছে টিভিএস প্লাস। এই ফ্যানটা খুব সুন্দর করছে। তো এই ফ্যানটার দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা পাইকারি দরে দিব সিলিং ফ্যান, যে কোনো এলাকা থেকে আপনারা নিতে পারেন। যদি হোম ডেলিভারি লাগে আমাদেরকে কমেন্টস করবেন, আর আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি, নেক্সটে আরো আরো ভিডিও দিতে পারি এবং ভালো ভালো রেটে দিতে পারি। তো এই ফ্যানটা নিতে পারেন টিভিএস প্লাস, দেখেন এটা খুবই সুন্দর। এটা বিক্রি হয় পঁচিশশো টাকা, আমরা নিব মাত্র দুই হাজার টাকা। এই ফ্যানটা একটু দেখেন খুব সুন্দর, এটা একদম খুব ভালো বাতাস, কম প্রাইজের মধ্যে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে কাশ্মীর ফ্যান, যেটা কিনা আপনার অনেক বছর ধরে চলতেছে, সেই উনিশশো আশি সাল থেকে চলতেছে কাশ্মীর ফ্যান। খুবই ভালো করছে কাশ্মীর ফ্যানটা। যাদের কম প্রাইসে বাতাস বেশি চান তারা এই কাশ্মীরটা কিনবেন। এটা তো সুবিধা হচ্ছে আপনার দশ বছর গ্যারান্টি। কোম্পানির কথা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, আপনার যখন খারাপ হবে তখনই চেঞ্জ পাবেন, কোনো বছর টসর নাই। যখন খারাপ হবে লাইফ টাইম গ্যারান্টি, নিয়ে আসবেন নতুন আরেকটা পাবেন। আর এটা দেখেন এই ফ্যানটা খুব সুন্দর করছে, কম প্রাইজের মধ্যে অনেক ভালো ফ্যান এটা। আমি নিজেও এটা অনেক ইউজ করছি, খুবই ভালো ফ্যান। দেখেন হালকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর করছে এই ফ্যানটা। আর এই কাশ্মীর ফ্যানটা অনেক ভালো, এটা কোনো সমস্যা হয় না, রিপ্লেস খুবই কম, এই ফ্যানটা নষ্ট হয় না সহজে। আর এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি, আপনাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি। আমাদের ভিডিও দেখে যারা আসবেন বলবেন আপনাদের জন্য লাইফ টাইম, যখন খারাপ হবে তখনই চেঞ্জ পাবেন, কোনো বছর টসর নাই। আর কোম্পানি দশ বছর গ্যারান্টি দেয়। আর এছাড়া আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আসছে, এটা একটু দেখেন, এটা হচ্ছে থাই প্লাস। এই থাই প্লাসটা দিব আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, দেখেন যেটা কোথাও পাবেন না, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। আর এটা পাঁচ বছর গ্যারান্টি পাবেন। আর এই ফ্যানটা একটু খুলে দেখাই আপনাদেরকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমরা আরো ভিডিও দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। তো ইনশাল্লাহ দেখেন আরো দেখাচ্ছি আমি।
এই দেখেন এই থাই প্লাস ফ্যানটা অনেক সুন্দর, যারা কম প্রাইজের মধ্যে সুন্দর চান তারা নিতে পারেন এই থাই প্লাস ফ্যানটা। দেখেন এটাও অনেক সুন্দর করছে থাই প্লাস ফ্যান। দেখেন এটা দুই হাজার একদম পঁচিশ সালের খোদাই করা লেখা আছে, নতুন আপডেট। এই দেখেন একদম স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, ঠান্ডা বাতাস হবে, টিকসই হবে। আর এটা গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর। আর এটা ব্লেড গুলো অনেক সুন্দর। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি দেখাতে চাচ্ছি না। আর এই সুপারস্টার ডায়মন্ড মডেলটা একটু দেখাও। এই যে সুপারস্টার ডায়মন্ড মডেল আছে, এটা হচ্ছে তিন হাজার নয়শো পনেরো টাকা। যে কোনো এলাকাতে কিনতে গেলে শোরুমে তিন হাজার নয়শো পনেরো টাকা নিবে। আমাদের ভিডিও দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা মাত্র চৌত্রিশশো টাকা দিব, তিন হাজার চারশো টাকা। brb fan নিতে পারেন। দেখেন brb fan সাত বছর গ্যারান্টি সহ অনেক চলে। এই brb ফ্যানটাও অনেক ভালো, অ্যালুমিনিয়াম ব্লেড, ঠান্ডা বাতাস। এটা নিতে পারেন মাত্র তিন হাজার একশো টাকা। এটা আপনি যে কোনো জায়গায় কিনতে গেলে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ টাকা লাগবে। আর এছাড়া আমাদের কাছে ভীষণ আছে, দেখেন ভীষণ, ভীষণ যদি লাগে এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা, সাত বছরের গ্যারান্টি সহ। এটা আপনি নিতে পারেন মাত্র একত্রিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে যমুনা আছে, যে Jamuna T V, Jamuna future park, বারো বছর গ্যারান্টি। যারা ন্যাশনাল ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই যমুনা ফ্যানটা, এটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, বা আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। এটা দেখেন abc fan, দেখেন এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি সহ abc fan, অনেক চলে কমের মধ্যে। এটা দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এছাড়া এই যে বলাকা আছে, balaka fan যদি লাগে তাহলে আমাকে জানাবেন, বলাকার দাম সতেরোশো পঞ্চাশ টাকা। তাছাড়া আরেকটা প্রোডাক্ট আছে টিভিএস, দেখেন এই টিভিএসটাও নিতে পারেন, টিভিএসটাও ভালো করছে, অনেক সুন্দর ফ্যান। এই টিভিএস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর এছাড়া আরো একটা ফ্যান আছে সিজুকা, এটা হচ্ছে brb মডেল। অনেকে বিআরবির মতো চান, যে brb ফ্যানের মতো সেম বাতাস, কম প্রাইজের মধ্যে, পাঁচ বছর গ্যারান্টি সহ, এটা নিতে পারেন আঠারোশো টাকা। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আছে, পাঞ্জাব আছে। আর সামনে আমরা আরো পাকিস্তানি ফ্যান নিয়ে আসতেছি। আরো কোনো ফ্যান লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা নেক্সটে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।